ফুলবাড়ির একটি ধূপকাঠি তৈরির কারখানায় বিধ্বংসী আগুন। আগুনে পুড়ে ছাই কারখানায় ধূপকাঠি তৈরির মেশিনপত্র সহ ধূপকাঠি তৈরির যাবতীয় সামগ্রী। রবিবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে ফুলবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের চতুরাগঞ্জ এলাকার একটি ধূপকাঠি তৈরির কারখানায়। খবর পেয়ে ঘটনাস্থলে শিলিগুড়ি ও ফুলবাড়ি থেকে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে যুদ্ধকালীন তৎপরতায় প্রায় ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ধূপকাঠি কারখানার মালিক জানান, কারখানাটি ৩ মাস যাবৎ বন্ধ ছিল। আজ হঠাৎ এই দুপুর নাগাদ কারখানায় আগুন লাগার খবর পেয়ে ছুটে আসি। তিনি জানান, কারখানার ভিতর থেকে আগুন লাগেনি, পাশের একটি ফাঁকা জমিতে আগুন জ্বলছিল, সেই আগুনই কারখানার ভেতরে ঢুকে যায়।
স্যার, কি দেখলেন এখানে? কি
কি দেখলেন এখানে?
এটা একটা ধূপকাঠি ফ্যাক্টরি, যে স্ট্রিক বানায় ওই মালটা আছে, র ম্যাটেরিয়ালটা ওগুলো আছে, ঠিক আছে। আমরা এসে দেখি পুরো দাদাও করে জ্বলছে, ম্যাক্সিমাম 15,000 স্কোয়ার ফিট, বিশাল এলাকা ধরে, ঠিক আছে। কে লাগিয়েছে বা কিভাবে লাগলো সেটা বলা যাচ্ছে না। কাজ চলছে এখনো, আগুন আন্ডার কন্ট্রোলে আছে, কোনো ভয়ের কারণ নেই।
কেউ কোনো রকম অসুস্থ বা কেউ আহত হয়েছে?
না না না, কেউ কোনো আহত হয়নি কিছু। তো আমাদের একটু মানে ইয়ে হচ্ছে, প্রবলেম হচ্ছে কাজ করতে, ধুমো আছে, ঠিক আছে। আগুন পুরো কন্ট্রোল।
আপনাদের কটা ইঞ্জিন এসেছে এখানে?
আমাদের দুটো ওয়াটার বাজার আছে, দুটো ইঞ্জিন এসছে।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনারা?
একটা এসছে হচ্ছে আপনার শিলিগুড়ি, একটা হচ্ছে আপনার মানে ফুলবাড়ি থেকে।
কতক্ষণ থেকে আপনার চেষ্টা চালাচ্ছেন এই আগুনটা?
তার মানে দুটি ইঞ্জিন।
ঘন্টাখানেক ধরে চেষ্টা চলছে,
এখন কি নিয়ন্ত্রণে রয়েছে?
এখন প্রায় কতটা নিয়ন্ত্রণ, কতটা
পুরোপুরি নিয়ন্ত্রণে, কোনো ভয়ের কারণ নেই।
তো ধোঁয়ার জেরে অসুস্থ।
একটু প্রবলেম হচ্ছে ধোয়ার জন্য আমাদের।
কতটা এলাকা জুড়ে আগুন ছড়িয়েছে?
15,000 স্কোয়ার ফিট অ্যাপ্রক্স।
কতটা এই আগুন নিয়ন্ত্রণে না আনতে পারলে কতটা বিপদ ছিল?
পুরো এখন আগুন নিয়ন্ত্রণে, ভয়ের কোনো কারণ নেই, কারণ আউটসাইডে কোনো বাড়িঘর নেই, ঠিক আছে, ওপেন প্লেসই আছে, ভয়ের কোনো কারণ নেই।
জানতে পেরেছেন এটা কি কারখানা ছিল?
আমার নাম স্টেশন অফিসার রাজকর কুন্ডু।
এটা কিসের কারখানা ছিল জানা গেছে কি?
ধূপকাঠির ফ্যাক্টরি।
ধূপকাঠি।
হ্যাঁ।
আচ্ছা, আপনি তখন কি কারখানা খোলা ছিল যে আগুন?
না না, 3 মাস বন্ধ আছে, 3 মাস ধরে এই কারখানা।
3 মাস ধরে বন্ধ ছিল।
হ্যাঁ,
তো আজকে কখন আগুন লেগেছে কি শুনতে পেয়েছেন?
আমি তো ফোন করে পেলাম, কারখানা তো বন্ধ হয়েছে, এখানকার এলাকাবাসী ফোন করেছে কি আগুন লেগে গেছে, বাইরে পুরো মাঠে আগুন লাগানো আছে, লোক কেউ বাইরে থেকে আগুন দিয়েছে।
আচ্ছা, বাইরের আগুনই ভিতরে ঢুকছে।
হ্যাঁ,
তো কতটা ক্ষতি হয়েছে কি দেখলেন?
এখন তো পুরা আগুন না নিভলে আগে যাবে, আগে যেতে পারছি না আমি তো।
মানে এখান থেকে যা দেখা যাচ্ছে সমস্ত কিছু চলে,
অনেক ক্ষতি আছে, সব মেশিন জ্বলে গেছে।
সব মেশিনে চলে গেছে।
হ্যাঁ,
এখানে কোনো কাঁচামাল মেটেরিয়াল ছিল কিছু?
মেটেরিয়াল বাঁশ আছে, বাঁশের কাঠি হয়তো এখানে বাঁশ আছে, র মেটেরিয়াল।
এটা কি ধূপকাঠি তৈরি হতো এখানে?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মনোজ মুন্দ্রা।
আপনারা দেখছেন news prime times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.